বালুরঘাট আটনে মাধ্যমিকে রাজ্যের নবম স্থান অধিকার করে তাক লাগিয়েছে বালুরঘাটের রেশন ডিলারের ছেলে রনুক ঘোষ সে মাধ্যমিকে ছশো পঁচাশি নম্বর পেয়েছে বাড়ি শহরের দিশারি ক্লাব সংলগ্ন এলাকায় রেশন ডিলারের ছেলের অভাবনীয় ফলাফলে খুশি পরিবার পরিজন বুধবার রাতে রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রনুককে সংবর্ধনা জ্ঞাপন করা হয় এদিন বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংবর্ধনা দেওয়া হয় রনুকে তার হাতে ফুলের তোড়া মিষ্টির প্যাকেট ও কিছু উপহার তুলে দেওয়া হয় এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেশন ডিলার মিহির দাস রতন ঘোষ সহ সংগঠনের অন্যান্য সদস্য ও রনুকের পরিবার আগামী দিনের পড়াশোনা কতটা উৎসব

নবম স্থান অধিকার করে সে কারণেই আমরা ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাকে সম্বর্ধনা দিচ্ছি এবং আগামী দিনে তার ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর যেন হয় সেটা আমরা প্রার্থনা করছি তাদের এটা আমরা জেলার সমাজ পশ্চিমবাংলার জেলার সমাজ থেকে আমরা আজকের এই সম্বর্ধন অনুষ্ঠান পরিচালনা করলাম আপনার নাম আমার নাম মিহির দাস বালুরঘাট